নমস্কার বন্ধুরা, কালী পুজো উপলক্ষে নরম তুলতুলে রাধাবল্লভী করে দেখাচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কীভাবে আমি রাধাবল্লভী তৈরি করছি। তো Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। এখানে দেখো, আমি এখানে বিউলির ডাল 8 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, মানে দুবার তিনবার করে ধুয়ে নিয়ে আর ভিজিয়ে রেখেছিলাম। তো এটা কিন্তু আমি এবারে পেস্ট করে নেব। তো এর মধ্যে অল্প একটু জল দিতে লাগবে। আর মৌরি দিলাম, 2 চামচের মতন মৌরি দিলাম। মৌরিটা দিলে খুবই টেস্টি লাগবে। 1 চামচ চিনি, 2 টুকরো আদা, 2টো কাঁচা লঙ্কা আর হাফ চামচ লবণ দিলাম। আর অল্প একটু জল দিয়ে দিলাম। তো এটা পেস্ট করে নিয়ে আসবো। তো এবারে আমি 1 চামচ ঘি দিলাম। বিউলির ডালটা পেস্ট করে আমি ঘিটা দিয়েই ভেজে নেব। এটা শুকনো শুকনো করে ভাজতে হবে। আর এই দেখো, শুকনো শুকনো করে আমি এটা করে নিচ্ছি। তো কড়ার গায়ে কিন্তু লেগে থাকবে না, এতটাই শুকনো শুকনো হয়ে যাবে। আর কড়ার গায়ে থেকে কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে। এরকম হলে তাহলে কিন্তু রাধাবল্লভীটা খুবই ভালো হবে। এবার আমি উঠিয়ে নেব, মানে কড়ার মধ্যে থেকে আপনি ছেড়ে গেল। আর এখানে আমি মানে এটা কিন্তু মেজারমেন্ট কাপের 1 কাপই হবে, এই বাটিটা করেই মেপে নিলাম। তো একটু চেলে নিলে খুবই স্মুথ হবে, আর কিছু থাকলে কিন্তু সেগুলো বেরিয়েও যাবে। তার জন্য কিন্তু এটা চেলে নেওয়া খুবই প্রয়োজন। তো এখানে আমি মোট 4 বাটি নিলাম। তো এটা একটু ভালো করে চেলে নেব। এর মধ্যে যে যে উপকরণগুলো দেব বন্ধুরা দেখতে থাকো। হাফ চামচ লবণ দিলাম, 1 চামচ চিনি, আর এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু ফোলাটা অনেকক্ষণ থাকবে, তার জন্য কর্নফ্লাওয়ারটা দিলাম। বেকিং পাউডার দিলাম ছোটো চামচের 1 চামচ। সাদা তেল 2 চামচ দিয়ে দিলাম। 1 চামচ ঘি দিয়ে দেব। তো এটা শুধু ঘি দিয়েও করা যেতে পারতো বা শুধু সাদা তেল দিয়েও করা যেতে পারতো, কিন্তু আমি দুরকম মিক্সড করে নিয়ে দিলাম। তো ঘিটা দিলে বেশ খুব সুন্দর মানে একটা ঘিয়ের সেন্ট আসবে আর খেতেও খুব ভালো লাগবে। তো এটা প্রায় 5 মিনিটের মতন আমি হাত দিয়ে এইভাবে ডলে ডলে নেব। তো হাতে মুঠো করলে মানে বালির মতন ঝুড়ো ঝুড়োভাবে পড়বে। তো সেই রকমটা করেই কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। তো এটা ধৈর্য ধরে একটুখানি মাখিয়ে নিতে হবে। এই দেখো আমি মুঠো করছি, এটা কিন্তু এই দেখো ঝুড়ো ঝুড়ো হয়ে এইভাবেই পড়বে। আর ভালোভাবে মাখানো হলে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর অল্প অল্প করে জল দিয়েই মাখবো, প্রয়োজন হলে আরও অল্প অল্প করে দিয়ে মেখে নিলাম। তো এই দেখো কত স্মুথ হয়েছে। এটা আমি 10 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে দেবো। আর ওপর দিয়ে একটুখানি ঘি আমি মাখিয়ে নিলাম। ঘি বা তেল দুটো যে কোনোই দেওয়া যেতে পারে, আমি ঘিটাই দিলাম। 10 মিনিটের মতন আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পর আমি ফিরে এলাম। তো আর একটু মেখে নিলাম। তো দুটো ভাগ করে নিয়ে এগুলো কিন্তু আমি বলের আকারে ছোট ছোট করে লেচির মতন করে নেব। তো ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। তো আমি প্রথমে দুটো করে দেখাবো বন্ধুরা। আর বিউলির ডালটাও কিন্তু যতগুলো মানে ময়দার লেচিটা হবে, বিউলির ডালেরও লেচিগুলো আমি সেইভাবেই হিসাব করে করে নিয়েছি। আর হাতের সাহায্যে এইভাবে খোলটা করে নিতে হবে। এইভাবে ভিতরে দিয়ে দিলাম বিউলির ডালটা। বিউলির ডালের যেটা আমি করে রেখেছিলাম ওইটাই দিলাম।
তো দেখো একটা করে নিলাম, আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো হাতের সাহায্যে এইভাবে টেনে টেনে নিয়ে করতে হবে। আর বিউলির ডালের পুরটা আমি দিয়ে দিলাম। এটা একটু ভালো করে মুখটাকে মুড়ে দিতে হবে। তো তেল দিয়ে এইভাবে আমি এবার বেলে নেব। তো হালকা হাতে এটা কিন্তু বেলতে হবে, আর একভাবেই কিন্তু টানতে হবে। তো তেলে কিন্তু এটা একটুখানি মাখিয়ে নিলে বেশ ভালোভাবে বেলা যায়। তো আমি তার জন্যে তেলটা কিন্তু ঢেলে নিয়েছি আগে। দীপাবলি উপলক্ষে সকল বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর বন্ধুরা সকলে ভালো থাকবে আর খুব সাবধানে বাজি পোড়াবে আর অনেক অনেক আনন্দ করবে। তো এইভাবে বেলে নিলে কি হয়, মানে ভাজতে খুবই সুবিধা হয়। তার জন্য আমি কিন্তু বেশ কয়েকটা বেলে নিচ্ছি। আর তেলটা কিন্তু গরম হয়ে যেতে তবেই কিন্তু আমি এর মধ্যে ছেড়ে দিলাম। আর দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ফুলছে। প্রত্যেকটা কিন্তু লুচি এইভাবেই ফুলবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তার জন্যে কিন্তু ফোলাটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে। মানে এটা অনেক সময় লুচি ভাজলে বা রাধাবল্লভী করলে অনেকটা চিপসে নরম হয়ে যায়, কিন্তু সেটা কিন্তু এটা হবে না। এটা কিন্তু এই একইভাবে কিন্তু ফোলাটা থেকে যাবে। আর একটু ফোলা থাকলে বেশ খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এইরকম লুচির সঙ্গে যদি ঘুগনি আর মানে সিমুই একটু হয় মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগবে খেতে। তো আমি কিন্তু বন্ধুরা অফলাইনে করে নিয়েছি, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্যে কিন্তু আমি আর দেখালাম না। তো আমি ঘুগনিটাও করে নিয়েছি আর সিমুইটাও করে নিয়েছি। তো গরম গরম লুচি মানে রাধাবল্লভীটা করে নিচ্ছি এবার, মানে সবশেষে রাধাবল্লভীটাই করছি। তো অনেকটাই ভিডিওটা বড় হওয়ার কারণে ওটা আর দেখালাম না, তো এটাই আমি শুধু দেখাচ্ছি। তো প্রত্যেকটা কিন্তু ফুলে যাচ্ছে, একটাও কিন্তু মিস হবে না। দেখো কত সুন্দরভাবে ফুলছে।
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভীষণ ভীষণ আনন্দ করবে পুজোতে। আর এখানে আমি দেখো একটা দেখাচ্ছি কেটে, এই দেখো কত সহজ হবে এটা কেটে গেল, কত নরম হয়েছে। আর এই দেখো একদম তুলতুলে হয়েছে, নরম তুলতুলে। ভিডিওটা এখানেই শেষ করলাম।